জয়গুরু, সুপ্রভাত, হরিওঁ🙏। ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, ত্রয়োবিংশ খণ্ড। Atmaprasad। প্রশংসনীয় কাজ করেছ বলেই তোমার প্রশংসা হয়েছে বলে মনে করে বসো না। হয়তো প্রশংসাকারী এমন একজন সাত্ত্বিক মনোভাব সম্পন্ন ব্যক্তি যিনি বিনা কারণেও লোককে প্রশংসা করেন। জীবনে যত প্রশংসা পেয়েছ তার সবই যে তোমার স্বোপার্জিত, এই অহমিকাকে মনের ভিতরে প্রবেশ পথ দিও না। অনেক সৎলোক অন্যকে প্রশংসা করতে আনন্দ পান, তাই প্রশংসার উপলক্ষ খুঁজে বেড়ান। এরা শিবতুল্য মহৎ লোক, এদের মনে মনে আমি প্রণাম করি। দোষ দর্শী নিন্দুকদের চেয়ে এরা শান্তিতেও থাকেন বেশিরভাগ। এই সব লোক তোমাকে প্রশংসা করেছেন বলে তোমার কৃতিত্ব বাড়ে না। তোমাকে বিনয়ী হতে হবে, রাগ দ্বেষের অতীত হতে হবে, সর্বজীবে প্রেমশীল হতে হবে। তা যদি হতে পারো তবে যে বিমল Atmaprasad তোমার লাভ হবে। কোটি কণ্ঠ যদি কলরব করে তোমার প্রশংসা করে তবে তাও এই আত্মপ্রসাদের কাছে তুচ্ছ। নির্দোষ, নিরহংকার, নিষ্কলঙ্ক মনই সহজে আত্মপ্রসাদকে আস্বাদন করতে পারে। দাম্ভিক, পাপাসক্ত, লুব্ধ স্বভাব, চঞ্চল মন কদাচ আত্মপ্রসাদের স্বাদ গ্রহণে সমর্থ হয় না। Hariomm।